বেদানা বা ডালিম দেখতে যেমন সুন্দর তেমনই রয়েছে তার স্বাস্থ্য উপকারিতা। এতে রয়েছে প্রচুর পরিমাণে fibre, vitamin K, vitamin C, vitamin B এবং মিনারেলস, আয়রন, পটাশিয়াম, জিঙ্ক, যা শরীরের সার্বিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রক্তাল্পতা দূর করে। বেদানায় থাকা আয়রন হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে ও রক্ত সঞ্চালন উন্নত করে। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এটি রক্তচাপ ও কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। হজম শক্তি উন্নত করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজমতন্ত্রকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্য ও গ্যাস থেকে মুক্তি দিতে পারে। প্রদাহ কমায়। বেদানার অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমাতে সাহায্য করে ও ব্যথা উপশম করে। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। বেদানার অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সহায়তা করতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বেদানায় থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। বেদানার বীজ থেকে পাওয়া তেল ত্বকের তারুণ্য ও জেল্লা ধরে রাখতে সাহায্য করে। চুলকে সুস্থ রাখে। বেদানার পুষ্টিগুণ চুলকে সুস্থ রাখতেও সাহায্য করে।